আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে আপনাদের সাথে আলোচনা করব ক্যাডেট ভর্তি প্রস্তুতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শ্রেণী ষষ্ঠ বিষয় সাধারণ জ্ঞান প্রশ্ন এবং উত্তর নিয়ে। আজকের শিটটি হচ্ছে ওয়ান, মানে এক নাম্বার শিট নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং ক্যাডেট ভর্তির জন্য যে অন্যান্য অন্যান্য যে বিষয়গুলো আছে সকল বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এবং এই শিটটি যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন এই শিটটি আপনারা প্র্যাকটিস করানোর জন্য আমার কাছ থেকে নিতে পারেন, পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল। প্রত্যেকটি শিট আপনাদের পঞ্চাশ টাকা করে খরচ হবে। এই শিটটির ভিতরে আটটি পেজ আছে, আটটি পেজ আপনারা পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। এখানে দেখেন প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া আছে। যারা অভিভাবক আছেন তারা কিন্তু এই শিটটি পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বাসায় কিন্তু প্র্যাকটিস করাতে পারবেন এবং ভালোভাবে যদি প্র্যাকটিস করান তাহলে ক্যাডেট ভর্তি প্রস্তুতির জন্য যে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো করা হবে এখান থেকে কিন্তু কমন থাকবে এবং এই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করাবেন। আমি এখানে আপনাদের সাথে একটু শেয়ার করব যে প্রশ্নগুলো এবং অন্যান্য যে বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব সেই প্রশ্নগুলো, সেই শিটগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। এখানে আন্তর্জাতিক বিষয়াবলী যে প্রশ্নগুলো এখানে নিয়েছি, পৃথিবীর আনুমানিক বয়স কত, যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে, যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। এখানে দেখেন পৃথিবীর আনুমানিক বয়স কত, প্রায় চার হাজার পাঁচশো মিলিয়ন বছর। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। আমি এখানে সবগুলো প্রশ্ন বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনাদের সাথে একটু শেয়ার করি। আয়তনে পৃথিবীর বড় দেশ কোনটি? রাশিয়া। আয়তনে পৃথিবীর ছোট দেশ কোনটি? ভ্যাটিকান। জনসংখ্যার পৃথিবীর বড় দেশ কোনটি? চীন। তারপর রয়েছে জনসংখ্যা পৃথিবীর বড় দেশ কোনটি? চীন। জনসংখ্যা পৃথিবীর ছোট দেশ কোনটি? ভ্যাটিকান। তারপর রয়েছে পৃথিবীর মোট রাষ্ট্র সংখ্যা কত? দুইশো তেত্রিশটি। পৃথিবীর সার্বভৌম রাষ্ট্রের সংখ্যা কত? দুইশো তিনটি। পৃথিবীর স্বাধীন রাষ্ট্রের সংখ্যা কত? একশো পঁচানব্বইটি। জাতিসংঘ কর্তৃক স্বীকৃতি পৃথিবীর স্বাধীন রাষ্ট্রের সংখ্যা কত? একশো তিরানব্বইটি। পৃথিবীতে গণতান্ত্রিক দেশ কতটি? একশো বাইশটি। বর্তমানে বিশ্বের শীর্ষ গণতান্ত্রিক দেশ কোনটি? সুইডেন। পৃথিবীর মহাসাগর আছে কয়টি এবং কি কি? পাঁচটি, যথাক্রমে এখানে দেওয়া রয়েছে। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? আর আর্কটিন বা উত্তর মহাসাগর। পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থানীয় স্থানটির নাম কি? Mariana trench. এরপর এভাবে উনিশ, আমি এখানে সবগুলো যদি বলতে যাই তাহলে ভিডিওটি লং হয়ে যাবে, আমি শর্ট করতে চাচ্ছি।
এরপর এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং। এশিয়ার মহাদেশের আয়তন কত? চার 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 তিরানব্বই, মানে এখানে হচ্ছে কত? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, চার কোটি চৌচল্লিশ লাখ তিরানব্বই হাজার বর্গ কিলোমিটার। এশিয়া মহাদেশের মোট লোক সংখ্যা কত? প্রায় চারশো ছিচল্লিশ কোটি। এখানে মোট আটটি পেজ রয়েছে। এরপর রয়েছে বরেণ্য ব্যক্তিদের নাম, উপাধি, উপনাম, দেশ। এভাবে কিন্তু এই শিটটিতে আটটি পেজ রয়েছে। যদি ভালোভাবে এই সাধারণ জ্ঞান যে প্রশ্নগুলো, এগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু ক্যাডেট ভর্তিতে যে প্রশ্নগুলো আসবে এখান থেকে কমন থাকবে। যারা এই শিটটির পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।